আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা নন -মেজর পরিসংখ্যান একের Chapter six এর কেন্দ্রীয় প্রবণতা চ্যাপ্টারের টাইপ ওয়ানের যে প্রশ্নগুলো আছে, চারটা প্রশ্ন সবাই দেখে নাও। এই চারটা প্রশ্ন ইনশাল্লাহ তোমাদের এখন সলিউশন করব এক ক্লাসেই, সবাই দেখে নাও কী কী প্রশ্ন সলিউশন করব। তো আমি তোমাদের এই যে টাইপ ওয়ান টাইপ ওয়ানের যে প্রশ্নগুলো সলিউশন করার আগে তোমাদের দুইটা বিষয় জানতে হবে, সেটা হলো কেন্দ্রীয় প্রবণতা কী এবং কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলতে কী বুঝো। এই দুইটা প্রশ্ন তোমাদের চলে আসে, প্রায় বোর্ডে চলে আসছে। তো এই দুইটা বিষয় এখন আমরা জানবো। তো কেন্দ্রীয় প্রবণতা হলো কোনো পরিসংখ্যানীয় তথ্য সংগ্রহের পর দেখা যায় যে কোনো একটা কি তথ্য সংগ্রহ করলাম, সেই সংগ্রহ করার পর দেখা যায় যে তথ্যের মানগুলোকে ওই তথ্যের কোনো একটি কেন্দ্রীয় মানের কেন্দ্রীয় মানের চতুর্দিকে বিস্তৃত থাকার যোগ থাকে, ঠিক আছে, সেই যোগকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। তো একটু তোমাদের একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই যে ধরা যাক কোনো ছাত্রের মাসিক ব্যয় কত, তিন হাজার বা এর কাছাকাছি। এক্ষেত্রে তিন হাজার টাকা না হলেও সে তার মাসিক ব্যয়কে তিন হাজার টাকা দ্বারা উপস্থাপন করে, ঠিক আছে। অর্থাৎ তোমাদের এটা আশা করি সবাই বুঝতে পারছো বেসিক জিনিস, যে তিন হাজার টাকার কাছাকাছি, তো আমরা সাধারণত বলে থাকি যে তিন হাজার টাকা এরকম, যেমন দুই হাজার নয়শো, তো এটা কাছাকাছি আমরা বলতে পারি তিন হাজার টাকার মতো, এটা দ্বারা আমরা উপস্থাপন করতে পারি। এরূপ উপস্থাপনা করার প্রবণতা হলো কেন্দ্রীয় প্রবণতা, ঠিক আছে। এরপর আরেকটা প্রশ্ন হলো কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। তো কেন্দ্রীয় প্রবণতা পরিমাপটা হলো, আমরা এই নিচেরটা দেখব অন্যভাবে, যে যে গাণিতিক পদ্ধতির সাহায্যে, এখানে গাণিতিক পদ্ধতি কিন্তু পাঁচ প্রকার আছে, কি কি এগুলো আমি আলোচনা করব, যে গাণিতিক গড়, জ্যামিতিক গড়, তরঙ্গ গড়, মধ্যমা, প্রচুরক, এগুলো আমি আলোচনা করব সামনে ইনশাল্লাহ। তো যে এই পাঁচটা পদ্ধতি, তো এখানে পাঁচটার মধ্যে যে গাণিতিক পদ্ধতির সাহায্যে কোনো তথ্য সারির কেন্দ্রীয় মান নির্ণয় করা হয় তাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। অর্থাৎ মনে করো একটা সারিতে one two three four five এই তথ্য সারি আছে, এই তথ্য সারির যে মাঝখানে যেটা আছে দেখো কেন্দ্রীয় মান, কেন্দ্রীয় বলতে কি বোঝায়, কেন্দ্রীয় বলতে এখানে বোঝা যায় মাঝখানে যেটা থাকবে মধ্যবর্তী। তাহলে এই যে থ্রি, সেটা তোমার এই যে পাঁচটা পদ্ধতি আছে, এই পাঁচটা পদ্ধতির মাধ্যমে বের করতে পারবো আমরা, ঠিক আছে? তো এখানে যে পদ্ধতির মাধ্যমে এই যে তথ্য সারির তথ্য সারির কেন্দ্রীয় মান কেন্দ্রীয় মান কী হয় এ থ্রি নির্ণয় করা যায়, তাকে কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ বলা হয়, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। তো এখন আমরা মূল টাইপ ওয়ান পয়েন্টে চলে যাব। সেটা হলো, প্রথম প্রশ্নটা হলো কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপগুলো। আমি একটু আগে আলোচনা করলাম পাঁচ প্রকার, ঠিক আছে? অর্থাৎ পাঁচটা পদ্ধতিতে পরিমাপ করা যায়, সেই পরিমাপগুলো বর্ণনা সহ আলোচনা করো, উদাহরণসহ তোমাদের আলোচনা করতে হবে ভালো মার্ক পাওয়ার জন্য। তো তোমাদের বইয়ে অনেক বিস্তারিত আলোচনা করা আছে, ঠিক আছে? কিন্তু তোমাদের পরীক্ষায় টাইম থাকবে খুব কম। তোমাদের চার ঘন্টা মনে করো যে মনে হয় যে অনেক টাইম, কিন্তু পরিসংখ্যান তোমার হলো প্রশ্ন কিন্তু অনেকগুলো, সলিউশন করতে করতে অনেক টাইম চলে যায়। আর এ প্লাস পাওয়া কিন্তু সহজ না পরিসংখ্যানে, কারণ তোমাদের প্রশ্ন কমন পড়বে কিন্তু অ্যান্সার করতে করতে টাইম চলে যাবে, মানে ফুল অ্যান্সার করতে পারবো না। তাই তোমাদের একটা সিস্টেমে চলতে হবে টাইম মেনটেন করে। তো তোমাদের মূল পয়েন্টগুলো যদি তুলে ধরো ইনশাল্লাহ ফুল মার্ক পেয়ে যাবে। তোমাদের কিন্তু বইয়ে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটার, তো এত কিছু যদি লেখো অনেক টাইম চলে যাবে। তাহলে একটা প্রশ্ন সলিউশন করতে যদি তোমাদের আধা ঘন্টা চলে যায়, তাহলে বাকিগুলো কেমনে দিবা, ঠিক আছে? তো আমি তোমাদের মূল পয়েন্ট অর্থাৎ যেগুলো দরকার সেই বিষয়ে আমি আলোচনা করব, যে কেন্দ্রীয় প্রবণতা বিভিন্ন পরিমাপগুলো আলোচনা করো। এখন আমরা সলিউশন চলে যাব। তো প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপ, গাণিতিক গড়, মধ্যমা এবং প্রচুরক, তরঙ্গ গড়, জ্যামিতিক গড় আলোচনা করো। এভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে, অথবা তোমাদের এই সংক্ষিপ্ত রূপ দিয়ে আসতে পারে, ঠিক আছে? এখন গাণিতিক গড় এর ইংরেজিতে বলা হয় অ্যারিথমেটিক মিন। অ্যারিথমেটিক মিন এটাকে আমরা এ এম দ্বারা প্রকাশ করা হয়, এ ডট এম ডট দ্বারা প্রকাশ করা হয়। তারপর মধ্যমা হলো মিডিয়ান, মিডিয়ান মানে কি মধ্যমা, এবং প্রচুরক হলো মোড, এবং তরঙ্গ তরঙ্গ গড় হলো হারমোনিক মিন, এবং জ্যামিতিক গড় হলো তোমার জিওমেট্রিক মিন। তো এখন আমরা সলিউশনটা করব খুব সহজভাবে। তো গাণিতিক গড় অ্যারিথমেটিক মিন সেটা হলো কোনো তথ্য সারির সংখ্যাগুলোর সমষ্টি, অর্থাৎ তোমাদের তথ্য সারির মধ্যে তোমার সংখ্যা বিভিন্ন কিছু থাকতে পারে, one two three, one two three four ইত্যাদি থাকতে পারে। সেই সংখ্যাগুলোর সমষ্টি অর্থাৎ যোগফল উহার উহার মোট পদ সংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে গাণিতিক গড় বলা হয়। তো মনে করো ওয়ান টু থ্রি ফোর চারটা পদ, অর্থাৎ এখানে একটা তথ্য সারি আছে চারটা উপাদান নিয়ে, ঠিক আছে? তো এখানে এগুলোর যোগফল, সমষ্টি মানে কি এগুলোর যোগফল, অর্থাৎ one two three plus four. তো এগুলোর যোগফল তার পদ সংখ্যা দ্বারা, কয়টা পদ আছে, একটা দুইটা তিনটা চারটা, ওই চারটা পদ দ্বারা ভাগ করলে যে মান পাবো সেটা হলো গাণিতিক গড়, ঠিক আছে? এখানে যদি পাঁচটা থাকে তখন আমরা পাঁচটা দ্বারা ভাগ করতাম। আশা করি সবাই ক্লিয়ার। তো তোমাদের একটা উদাহরণ সাথে দিয়ে দিবা, এই যে এরকম যে গাণিতিক গড় কীরকম এক্স বার দ্বারা প্রকাশ করা হয় গাণিতিক গড়কে। তো আমরা এখানে এন সংখ্যক পর্যন্ত উপ পদ সংখ্যা দিলাম, ঠিক আছে? X one X two dot dot X N, তো এগুলোর যোগফল আর কত সংখ্যক পর্যন্ত, এন সংখ্যক পর্যন্ত, তাহলে আমি এন দ্বারা ভাগ করব, যত সংখ্যক পর্যন্ত নিব তত সংখ্যক পর্যন্ত ভাগ করব। তো এটাকে আমরা এবার প্রকাশ করতে পারি সামেশন, সামেশন মানে কি যোগফল, আয়ের মান ওয়ান থেকে ইনফিনিটিভ, আয়ের মান ওয়ান থেকে ইনফিনিটিভ, দেখো ওয়ান থেকে সরি ইনফিনিটিভ বলি, আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, ওয়ান থেকে এন পর্যন্ত, ওয়ান টু থ্রি, এগুলোকে আই দ্বারা প্রকাশ করলাম, আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত আই, এই যে one two three dot dot N, এগুলোকে আমি আই দ্বারা প্রকাশ করলাম। তো এটা গেলে তোমার গাণিতিক গড়। আশা করি এ পর্যন্ত দিলে হয়ে যাবে। আর তোমাদের বই অনেক বিস্তারিত আলোচনা আছে, এটুকু দিলে হবে। এরপর মধ্যমা, মিডিয়ান। তো মধ্যমা হলো কোনো তথ্য সারির মানগুলোকে, কোনো একটা তথ্য সারি তো বুঝো যে একটু আগে বললাম ওয়ান টু থ্রি ইত্যাদি থাকতে পারে, সেই তথ্য সারির মানগুলোকে মানের ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে সাজিয়ে, যেমন এখানে মনে করো সাজা তথ্য সারি আছে ওয়ান টু ফাইভ থ্রি ইত্যাদি আছে এখানে মনে করো। তো এগুলি এই তথ্য সারির মানগুলোকে আমরা প্রথমে ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে সাজাবো। ঊর্ধ্বক্রম মানে কি ওয়ান টু, এখানে থ্রি হবে, পরে ফাইভ, একটু সাজাবো ওয়ান টু থ্রি এভাবে সাজাবো। এখানে যেমন ফাইভ আগে আছে, তো আমরা কি করব ঊর্ধ্বক্রম অনুসারে ওয়ান টু, এখানে থ্রি হবে, তারপর ফাইভ ফোর এরকম ইত্যাদি, ঠিক আছে? অথবা আমরা বড় থেকে ছোট যেমন ফাইভ থ্রি টু ওয়ান এভাবে সাজাতে পারি। তো যেভাবে হোক না কেন ঊর্ধ্বক্রম বা অধঃক্রম অনুসারে সাজানোর পর যে মানটি ওই তথ্য সারির মান, ওই তথ্য সারিকে সমান দুই ভাগে বিভক্ত করে যে মানটা, ঠিক আছে? যেমন এখানে মনে করো আছে কত one two three four five, ঠিক আছে? তো এগুলোকে আমরা কি ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো হয়েছে মনে করো, যেমন এখানে ছিল মনে করো ফোর ছিল, এরকম একটা তথ্য সারি ফোর ছিল, তো এগুলিকে আমরা ঊর্ধ্বক্রম অনুসারে সাজালাম one two three four five. তো এই ফাইভগুলোকে আমরা দেখো কী দ্বারা ভাগ করব, এই মাঝখানে বরাবর যে সংখ্যাটা আছে সাজানোর পর যে মানটি ওই তথ্য সারিকে সমান দুই ভাগে বিভক্ত করা হয়। দেখো এই তিন দ্বারা কিন্তু তোমার দেখো এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে তিন দ্বারা আমরা কি সমান দুই ভাগে ভাগ করতে পারি আমরা এই তিনটা দ্বারা, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এই তিন এই সংখ্যাটা এখানে বলছে কি যে যে মানটি তথ্য সারিকে দুই সমান দুই ভাগে বিভক্ত করে। তো দেখো এটা কিন্তু তোমার এ পাশে দুইটা, এ পাশে দুইটা, তাহলে এই মানটা কিন্তু সমান দুই ভাগে বিভক্ত করছে এই মানটা, তো সেটি হলো মধ্যমা, অর্থাৎ এখানে মধ্যমা থ্রি। তো এখানে তোমার মধ্যমা সূত্র দুইটা আছে, এন এর মান জোড় হলে এন এর মান বিজোড় হলে, ঠিক আছে? আর এন মান তথ্য সংখ্যা যে কটা থাকবে। তো মধ্যমা মিডিয়ান, তো এন এর মান যখন জোড় হবে বেজোড় হবে, অর্থাৎ পাঁচটা হবে, পাঁচটা এরকম, তখন কি হবে N plus one by two তম পদ বের করব। এবং মধ্যমা যখন এগুলো জানো তোমরা নাইন টেনে পড়ে আস, এগুলো স্টুডেন্ট পড়াও তোমরা, তো এন জোড় হলে কি হবে এন বাই টু তম পদ plus N by two plus one তম পদ ভাগ টু, ঠিক আছে? এটা তোমার সূত্র, এটুক দিলে হয়ে যাবে, এটা মধ্যমার। এখন আমরা প্রচুরক আলোচনা করব। প্রচুরক তো জানোই, মোট কোনো নিবেশন, নিবেশন মানে কি তথ্য সারি, তোমরা পরীক্ষার সময় তথ্য সারি বা নিবেশন যে কোনো একটা দিলে হবে। কোনো নিবেশনের যে মানটি সর্বাধিকবার পরিলক্ষিত হয়, এটা তো জানো, যেমন ওয়ান টু টু থ্রি, তো এই মানটা কি সর্বাধিকবার পরিলক্ষিত হয়েছে, অর্থাৎ এই সংখ্যাটি হলো তোমার ওই নিবেশনের প্রচুরক। আচ্ছা, এই যে আমি উদাহরণের মাধ্যমে বুঝিয়েছি, এই তথ্য সারির এইভাবে দিয়ে দিবা উদাহরণের মাধ্যমে। যেমন এই তথ্য সারির মধ্যে চার সংখ্যাটি সর্বোচ্চ সর্বোচ্চ বার রয়েছে, সুতরাং প্রচুরক কী হবে ফোর। এরপর তরঙ্গ গড়, তো তরঙ্গ গড়কে আমরা এভাবে প্রকাশ করব হারমোনিক মিন। এই যে তো কোন তথ্য সারির অশূন্য মানসমূহের অশূন্য মান বলছে, যেখানে শূন্য হতে পারবে না, ঠিক আছে? তাহলে অবশ্যই অশূন্য হতে হবে, মানে শূন্য হওয়া যাবে না। কোন তথ্য সারির অশূন্য মানসমূহের উল্টা মানের গাণিতিক গড়ের উল্টো মানকে ওই তথ্য সারির কি বলা হয় তরঙ্গ গড় বলে। এটা আমি একটু বই থেকে দেখাই। এখন দেখো বই থেকে দেখাই, দেখো তরঙ্গ গড়। তাহলে কোন তথ্য সারির অশূন্য মানসমূহের এই মানগুলো কি তোমার শূন্য না, তো অশূন্য মানসমূহের উল্টো মানের, তাহলে এই মানগুলোর উল্টো মান কি one by X one, one by X two dot dot one by X N, এগুলো না, এগুলো উল্টো মানের গাণিতিক গড়, গাণিতিক গড় কাকে বলে? এগুলো যোগফল এবং তার পদ সংখ্যাতে ভাগ করা, এখানে এন সংখ্যক পর্যন্ত দাও দেখো আছে এখানে, তো অর্থাৎ এন দ্বারা ভাগ করব। অর্থাৎ এই সংখ্যাগুলোর উল্টো মানের উল্টো মানের গাণিতিক গড়, অর্থাৎ যোগফল এবং তার পদ সংখ্যাতে ভাগ করলে উল্টো উল্টো মানকে এই উল্টো মানকে ওই তথ্য সারির কী হবে? তরঙ্গ গড় বলা হয়। তাহলে আমরা যে গাণিতিক গড় পাবো এই তথ্য সারির উল্টো মানের গাণিতিক গড় কে আমরা উল্টে দেখো কি বলছে, উল্টো মানের অশূন্য মানসমূহের উল্টো মানের গাণিতিক গড়ের, তাহলে এই যে একটা গাণিতিক গড় পেলাম, এই উল্টো মানের অর্থাৎ এই যে এগুলোর উল্টো মানের আমরা কি পেয়েছি? গাণিতিক গড় পেয়েছি। এই এই তথ্য সারির যে উপাদানগুলোর আমরা কি গাণিতিক গড় পেয়েছি, এই গাণিতিক গড়ের উল্টো মান কি, অর্থাৎ এই গাণিতিক উল্টো মান কি ওয়ান বাই এই অংশটা গাণিতিক গড়, তাহলে এটাকে বলা হয় ওই তথ্য সারির গাণিতিক গড়। আশা করি ক্লিয়ার। এটা আমি তোমাদের এভাবে দিয়ে দিবা, ঠিক আছে? এটা আগে বুঝলাম যে X one X two X N এগুলোর উল্টো মানের গাণিতিক গড় এর গাণিতিক গড়ের উল্টো মানের, অর্থাৎ এটা উল্টে দিলা মানে এই গাণিতিক গড়ের উল্টো মান কি ওয়ান বাই এই অংশটা, অর্থাৎ গাণিতিক গড় ওয়ান বাই এই গাণিতিক গড়, এই মানটাই হলো তোমার কি হবে তরঙ্গ গড়। তো এটাকে আমরা কি করব, উল্টে দিতে পারি, এনটা আমরা কি উল্টে দিলাম, তাহলে আমরা এভাবে লিখতে পারি N divided by one by X one plus one by X two plus dot dot plus one by X N, এনটা নিচে। তো এখানে এটাকে আমরা এভাবেও লিখতে পারি, সামেশন আকারেও লিখতে পারি, সামেশন আয়ের মান ওয়ান থেকে এন পর্যন্ত, এই আয়ের মানগুলোকে ওয়ান থেকে এন পর্যন্ত ওয়ান বাই এক্স আই নিচে এক্স আই, আই তো জানে one two dot dot N. আচ্ছা, এখন আমরা তরঙ্গ গড় নিয়ে আলোচনা করব। আচ্ছা, তরঙ্গ গড় কি, সরি জ্যামিতিক গড়। তো কোনো তথ্য সারিতে যতগুলো মান, আচ্ছা কোনো তথ্য সারিতে, তথ্য সারিতে বুঝোই অনেকগুলো যেখানে মানগুলো থাকে, সেই সারিগুলোতে যতগুলো মান অশূন্য ও ধনাত্মক মান, অশূন্য বলতে কি বোঝায় যে এখানে মানগুলো শূন্য হওয়া যাবে না এবং ধনাত্মক হতে হবে, অর্থাৎ ঋণাত্মক হওয়া যাবে না। অশূন্য মানে শূন্য এবং ঋণাত্মক হওয়া যাবে না, ঠিক আছে? তাহলে অশূন্য এবং ধনাত্মক মান অবশ্যই হতে হবে, ঠিক আছে? তাহলে অশূন্য এবং ধনাত্মক মানে তাদের গুণফলের তততম মূলকে ওই ওই নিবেশনের কি বলা হয়, ওই নিবেশনের জ্যামিতিক গড় বলে। এখন এখানে আমরা শূন্য যদি দেই, মনে করো এখানে আমরা শূন্য দিলাম, সে শূন্য একটা উপাদান আছে মনে করো ওয়ান জিরো টু, তাহলে এগুলোর গুণফল কি জিরো হয়ে যায়। যত উপাদান নাও না কেন সে সবগুলো উপাদান কি শূন্য হয়ে যাবে, তাই শূন্য নেওয়া যাবে না, অশূন্য হতে হবে এবং কি হতে হবে, ধনাত্মক হতে হবে। কারণ কি, মনে করো এখানে আমরা মাইনাস ওয়ান নিলাম, এখানে নিলাম টু নিলাম, তো এখানে আমরা গুণ করে কি পাবো, আমরা পাবো মাইনাস ফোর পাবো। তো আমরা জানি রোট ওভারের মধ্যে, রোট ওভার মধ্যে কি মাইনাস অংশ থাকে, তোমরা ক্যালকুলেটারে দেখবা যে রোট ওভার মাইনাস ওয়ান বা মাইনাস ফোর ম্যাথ ইরো দিয়ে চলে আসবে, ঠিক আছে, ম্যাথ ইরো চলে আসবে। তো আমরা এটা দেখবো না, আচ্ছা হ্যাঁ, তো এই রোট ওভারের মধ্যে কী চলে আসে, মাইনাস অংশ চলে আসে, তাই আমরা ঋণাত্মক নিতে পারবো না, তাহলে অবশ্যই অশূন্য এবং ধনাত্মক মান হতে হবে। এখন বলছে এখানে তাদের গুণফলের তততম মূলকে, তাহলে মূল কীভাবে বের করবো, দেখো X one X two dot dot dot, অর্থাৎ এগুলো গুণ, এগুলো কিন্তু, তাহলে এক্স ওয়ান গুণ এক্স টু গুণ dot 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 X N, তাহলে আমাদের কততম মূল বলছে, যততম এখানে তততম, এখানে বলছে যে তততম মূলকে তাদের গুণফলে তততম মূলকে, তাহলে এখানে কততম পর্যন্ত এন আছে, তাহলে এটা হলো তোমার মূল, এই যে এনতম পর্যন্ত মূল, ঠিক আছে, এটা এখানে বোঝানো হয়েছে। এখানে এটাকে আমরা লিখতে পারি যে ওয়ান বাই এন আকারে লিখতে পারি। এখন তোমার এখানে যে মনে করো তিনটা সংখ্যা আছে X one X two X three, তখন এন এর মান থ্রি হবে। এখানে যদি পাঁচটা থাকে এন এর মান পাঁচটা হবে। এটা বেশি ইউজ হয়, এটা থেকে এটা বেশি ইউজ হবে তোমাদের সামনে অঙ্কগুলোতে, তো এটা মনে রাখবা, এক্স ওয়ান গুণ এক্স টু গুণ dot dot X N, N সংখ্যা পর্যন্ত, তাহলে আমরা ওয়ান বাই এন দিব। আশা করি ক্লিয়ার সবাই, তাহলে এগুলো দিলেই হয়ে যাবে। তো এখন আমি আরেকটা প্রশ্ন সরাসরি করি দুই নম্বর, যে আদর্শ কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের অত্যাবশ্যকীয় গুণাবলী কি কি, যেগুলো তোমার এখানে আদর্শ কেন্দ্রীয় প্রবণতা, আমরা জানি কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ কয় প্রকার, পাঁচ প্রকার, পাঁচ প্রকার আমরা জানি, একটু আগে আলোচনা করেছি। সে পাঁচ প্রকারের মধ্যে আদর্শ একটা আছে, সেটা কোনটা বলতো, গাণিতিক গড়, ঠিক আছে। সেই গাণিতিক গড় কেন, এই তোমার মতে কেন গাণিতিক গড় পরিমাপটি আদর্শ কেন, এটা আমাদের এখন দেখাতে হবে।
তো প্রথমে আমরা একটি আদর্শ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের অত্যাবশ্যকীয় গুণাবলীগুলো জানবো, ঠিক আছে? এই আদর্শ কেন্দ্রীয় প্রবণতার যে গুণাবলীগুলো আছে সেগুলো আমরা প্রথমে জানবো। তাহলে একটি আদর্শ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপের অত্যাবশ্যকীয় গুণাবলী হলো আদর্শ গড়ের সুস্পষ্ট সংজ্ঞা থাকা আবশ্যক, ঠিক আছে? আদর্শ গড়ে কি সুস্পষ্ট সংজ্ঞা থাকা আবশ্যক। এটি গাণিতিক উপায়ে সংজ্ঞায়িত হতে হবে। এটি নির্ণয় পদ্ধতি সহজ হতে হবে। ইহা চরম মান দ্বারা প্রভাবিত হওয়া উচিত নয়। ইহা সকল তথ্যের উপর ভিত্তি করে নির্ণয় করা উচিত। ছয় হলো পরবর্তী গাণিতিক প্রক্রিয়ায় উপযোগী হওয়া উচিত। তো আমার মতে গাণিতিক গড় পরিমাপটি আদর্শ, কারণ এই গাণিতিক গড়ের পরিমাপটি কি আদর্শ, কারণ এই বৈশিষ্ট্যগুলো আমরা যে যে বৈশিষ্ট্যগুলো পড়ছি সেই বৈশিষ্ট্যগুলো কি গাণিতিক গড়ের সাথে মিল আছে, ঠিক আছে? সুতরাং আমরা বলতে পারি গাণিতিক গড়টা কি আদর্শ পরিমাপ বলা যায়, ঠিক আছে? কারণ এই যে পরিমাপগুলো আছে, যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো কি গাণিতিক গড়ের সাথে কি আছে, মিল আছে। তো আশা করি সবাই ক্লিয়ার। তা আমি এই ক্লাসে প্রথম দুইটা প্রশ্ন সলিউশন করলাম, বাকি ক্লাসে ইনশাল্লাহ বাকি দুইটা প্রশ্ন সলিউশন করব।